আপনাদের কাছে একটু আমি জানবো, যারা বিশ্বাস করেন অন্তর থেকে একটু আওয়াজ দিয়ে বলুন তো, বাংলাদেশের এই পট পরিবর্তন ছাত্ররা ঘটাইছে, জনতা ঘটাইছে, না আল্লাহ ঘটাইছে? নিঃসন্দেহে এই পাঁচ তারিখের বিপ্লব এই দেশে আলেম ওলামা ইসলামপন্থী প্রতিটি মানুষের কলবের মাঝে স্বস্তি এনে দিয়েছে, প্রশান্তি এনে দিয়েছে। এক যুগের বেশি আমরা ঘর থেকে যখনই বের হতাম আমাদের মনে একটা টেনশন থাকতো, কখন জানি অ্যারেস্ট হই। কিন্তু আলহামদুলিল্লাহ, বলুন তো আমাদের অন্তরে কি এখন অ্যারেস্ট হওয়ার কোনো টেনশন আছে? কি প্রশান্তি, কি স্বস্তি, সুবহানাল্লাহ। বাংলায় একটি প্রবাদ ছিল, চোরের মনে, কিন্তু গত পনেরো বছরে কি এই প্রবাদটা চোরের মনে পুলিশ পুলিশ না আলেম ওলামার মনে পুলিশ পুলিশ? কি আশ্চর্য, প্রবাদ পর্যন্ত পরিপূর্ণ চেঞ্জ। চোরের মনে পুলিশ ছিল না, বরং আলেম ওলামা নামাজি ভালো মানুষ। বিগত পনেরো বছরে আমি অ্যারেস্ট হয়েছিলাম তিনবার।
এ তিনবার অ্যারেস্ট আমাকে করেছে, কিন্তু একবারও জেলে দেয়নি। এক ঘন্টা দু ঘন্টা, একবার তো পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত আটকায় রেখে পরে ছেড়ে দিয়েছে। এই যে আমি অ্যারেস্ট হলাম তিনবার, চোর ডাকাত হিসাবে অ্যারেস্ট হয়েছিলাম না। অ্যারেস্ট করেই বলে আপনি কি অমুক দল করেন, আপনি কি হেফাজতের লোক? তো যখন পরিচয় টরিচয় পায় ঘুরে গাড়াইয়া যে আমি অমুক, তো শেষ পর্যন্ত এবার কয় যাইতে যান গা, আপনি চলে যান। ধরার সময় হুজুর পাইছে, মানে একজন হুজুর পাইছে। আজীব তো, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমাকে ডেকে বলে হুজুর এখানে আসেন। আসলাম, গাড়িতে ওঠেন, উঠলাম। উঠে আবার জিজ্ঞাসা করতেছে বাড়ি কই, কি করেন? আজীব তো, আপনি কি অমুক দল? দেখেন আমাকে চিনে না, জানে না, মামলা নাই, শুধু আমি এক তার কাছে একটা কারণে অপরাধী, আমার মাথায় মুখে গায়ে। এখন সে আমার জিজ্ঞাসা করছে, মানে আমি চোর না ডাকাত? এ পনেরোটি বছর প্রায় আলেম ওলামা ইসলামপন্থীদের অন্তরের প্রশান্তি তারা কেড়ে নিয়েছিল, চোখের ঘুম কেড়ে নিয়েছিল। আমাকে জেলে দেয়নি, কিন্তু জেলে দিয়েছে এমন আলেমের সংখ্যা শত শত না হাজার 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 হাজার। বাড়িতে আমরা, আমি কতদিন বলেছি হিসাব রাখিনি, দশ বিশ বার তো হবেই। ঘরে বলছি যে কোনো দিন হঠাৎ অ্যারেস্ট হয়েছি খবর পেতেই পারো, কিন্তু বিচলিত হবে না। বরং যদি শোনো কোনোদিন আমি অ্যারেস্ট হয়েছি, আলহামদুলিল্লাহ বলবে। কেন বলবে? কারণ বুঝালাম ওদেরকে, ব্যাখ্যা করলাম পরিবারের লোকদেরকে, এই জন্যই আলহামদুলিল্লাহ বলবে যে অ্যারেস্ট হওয়ার কথা আরো আগেই ছিল। তো আল্লাহ যে এতদিন ভালো রাখছে এই জন্য আলহামদুলিল্লাহ। কারণ অ্যারেস্ট হওয়ার খবর শুনে কি হলো রে, হাই হ্যালো, হ্যাঁ কান্নাকাটি কিছু না, লাভ নাই, করবা না এগুলো, কারণ সময়টা আমাদের এই। কিন্তু আল্লাহর বড় দয়া, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন জালেমরা কখনো সফল হয় না। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন সূরা হুদের আঠারো নম্বর আয়াত, আলা লানাতুল্লাহি আলা যালিমিন। দুনিয়ার মানুষ শোনো, আলা হরফে তামবি, শোনো। কে বলতেছে? দৃষ্টি আকর্ষণ করছে আমাদের। আলা শোনো, লানাতুল্লাহি আলা জালিমিন, যারা জালেম হয় তাদের উপর আমি আল্লাহর লানত বর্ষিত হয়। আল্লাহর লানত জালেমদের উপর। সাবধান, কখনো জালেম হবেন না, জালেমের সহযোগী হবেন না। জুলমের পরিণতি বড় ভয়াবহ। জালেমদের আরেকটি বদভ্যাস হচ্ছে তারা ক্ষমতা, অর্থবিত্ত এগুলো পেয়ে যখন জালেম হয় তখন তারা অহংকারী হয়, তারা মাজলুমদের প্রতি কোনো দয়া দেখায় না, বরং তারা যা মন চায় এজন্যই করে। তারা ভাবে আমাকে কিছু করার ক্ষমতা কারো।
قال النبي صلى الله عليه وسلم قال الله تعالى الكبرياء ردائي والعظمة إزاري فمن نازعني واحدا منهما أهلكته قصمته। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার আমার চাদর, আল্লাহর বক্তব্য হাদিসে কুদসি। অহংকার আমি আল্লাহর চাদর, বড়ত্ব আমার লুঙ্গি, এ দুটা ধরে টান দিও না, এটা আমার পোশাক। আর জালেমরা অহংকারী হয়। এজন্য আমরা দেখেছি মন্ত্রীদের মুখের কথা, প্রধানমন্ত্রীর মুখের কথা এমন তুচ্ছতাচ্ছিল্য, এতটা হেয় করে বলেছে, মুক্তিযোদ্ধাদের নাতি নাতকুরকে চাকরি দেব না তো রাজাকারের বাচ্চাদেরকে দেব। আচ্ছা আপনারা বলুন তো, এখানে আমরা সব দলের লোক আছি, সরকারি দলের লোকও আছেন, আমি নিবেক বিবেককে নিরপেক্ষ রেখে আপনাকে বলতে চাই, বলুন তো যারা কোটা সংস্কার করছে চাইছিল তারা কি সবাই রাজাকারের বাচ্চা? তাচ্ছিল্য সুরে কথা বললেন কেন? এর মানে হলো, আমার চিন্তা হলো হাতি গোড়া গেল তল, বকরি বলে কত জল। ফখরুল ইসলাম পারে না, জামাতের শফিক পারে না, জামাত বিএনপি কিচ্ছু করতে পারে না, তোমরা চ্যাংরা পোলা বানাইসা, আমি সরকার, আমার সাথে ইয়া করো, যাও মিয়া রাজাকারের বাচ্চা কাচ্চা, গালি দিয়ে দিলাম, তাচ্ছিল্য করে দিলাম। আপনার মুখ থেকে যখন তাচ্ছিল্যের শব্দ এ পনেরো বছর শুনতে শুনতে আল্লাহর আরশ বারবার কাঁপতে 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 আল্লাহ তাআলা সীমা যখন এক পর্যায়ে শেষ জায়গায় পৌঁছে গেছে ধৈর্যের, ফাআখাযনাহুম বাগতাতান, ওই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পুরা মসনদ আল্লাহ উল্টিয়ে দিয়েছে, পুরা মসনদ আল্লাহ উল্টিয়ে দিয়েছে। কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ বড় একজন আলেম বক্তা, নাম শুনেছেন তো? উনি দেশে নাই, দুবাইতে আছেন এখন। ওনাকে জেলে নেওয়া হয়েছিল, একটা আঙ্গুল ভেঙে দেয়া হয়েছিল, অথচ কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ সরাসরি কোন দল করেন না, উনি রাজনৈতিকভাবে সক্রিয় লোক না, হয়তো মেন্টালি কোনো দলকে সাপোর্ট করতে পারেন। বুঝতে পারছেন? আমিও ওনাকে খুব ভালোবাসি। দুবাই থেকেও কয়দিন আগেই ওনার সাথে আমার ভিডিও কলেও কথা হলো, এই কয়দিন আগেই বললাম ওস্তাদ চলে আসেন, তাড়াতাড়ি আসেন, আমরা অপেক্ষা করছি। ওনার আঙ্গুলটা উল্টায় দিছে, মশরায় দিছে নিয়া, জেল খাটাইলো, বের হলো, কয়দিন পরে দেশ থেকে চলে যেতে হলো। আপনারা কি ভাবেন, শখে গেছে না যেতে বাধ্য হয়েছে?
বাংলাদেশে কাজী ইব্রাহিমের মতো হাদিস তাৎক্ষণিকভাবে মুখস্থ বলতে পারে এমন দ্বিতীয় জন আছে, এমন লোক আমার জানা নেই। আমি এটা বলছি না যে হাদিসের ক্ষেত্রে উনি এক নাম্বার ব্যক্তি, ওনার চেয়ে বড় আলেম ওই দেশে আছে, থাকতে পারে। তাৎক্ষণিক মুখস্থ বলা হাদিসের এবারত এমন দ্বিতীয় জন বাংলাদেশে আছে আমি জানি না। এতটা জাহিন। ওনার মুখের কথা সম্ভবত মাত্র আঠাশ দিনে উনি তিরিশ পারা কোরআন মুখস্থ করেছে, আঠাশ দিনে হাফেজ হয়েছে। শখে চলে যায় নাই, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া, আমেরিকা দৌড়াদৌড়ি করছে, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। ডিজিএফআই ডেকে নিয়ে বলেছে আজকের ভিতরে চলে যান। অথচ মিজান আজহারি সেও কিন্তু সক্রিয়ভাবে কোনো দল, এদেশের কোনো দল করে না। কেমনে করবে? সে তো আলিম পাশ করে চলে গেছে মিশরে, আর লেখাপড়া শেষ হইল মাত্র কয়দিন আগে, পিএইচডি হলো মালয়েশিয়া থেকে। তো সে তো দেশে থাকেই না, দল করবে কেমনে? আল্লাহ তাআলা যখন দেখলেন সীমা লঙ্ঘনকারী অহংকারী হয়ে যায়, রাসূল বলছে আল্লাহর বক্তব্য, এই লুঙ্গি, এই চাদর, অহংকার আমার। এরপর আল্লাহ তাআলা বলছে ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু আও কাসামতুহু, এই লুঙ্গি এবং চাদর ধরে যারা টানাটানি শুরু করে দেয়, এক পর্যায়ে আমি আল্লাহ এমন ধাক্কা মারি ধ্বংস করে ছেড়ে দেই। প্রিয় ভাইরা, জালেম হবেন না কখনো। জালেমদের উপর আল্লাহ লানত দুনিয়ায়, যেটা আপনারা দেখে ফেলেছেন পাঁচ তারিখের পরে কি পরিমাণ লানত। যেই দল এদেশে স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, ওই দলের নাম নেয়ার মতো সাহস বাংলার জমিনে এখন আর কেউ দেখাচ্ছে না, কেউ বলেও না। অবস্থা কোথায় গিয়ে পৌঁছে অপেক্ষা করেন। প্রায় এক হাজার লোককে যে হত্যা করা হয়েছে, এ জেনোসাইড, এ গণহত্যায় তাদের অসংখ্য লোককে দেশে হয়তো ফাঁসি দেয়া হবে। জাতি অপেক্ষায় আছে, কারণ জালেমদেরকে ছাড় দিলে নতুন জালেমের আবার তৈরি হয়। আর ছাড় আপনি দিবেন কেমনে? এই যে আপনার রাস্তায় মারা গেছে নিরীহ লোক, ওর বাবা কি মামলা করবে না? পাখির মতো গুলি করছেন, ওরা কি মামলা করবে না? আর আপনারাই বলুন তো, ন্যায় বিচার পাওয়ার অধিকার লোকদের আছে না নাই? তা আপনার ক্ষমতার জন্য আপনি এক হাজার লোক হত্যা করেন কিভাবে? কিভাবে করেন? এ অধিকার আপনাকে কে দিল? হত্যার চেয়ে বড় জুলম আর কি হতে পারে? হত্যার চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
বিনা অপরাধে একজন মানুষকে যদি কেউ হত্যা করে, আল্লাহ বলছেন আমার কাছে তামাম দুনিয়ার সকল মানুষকে হত্যা করলে যে গুনাহ হয়, যে অপরাধ হয়, একজনকে অন্যায়ভাবে হত্যা করলে আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে সেটাই হয়, সে যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করেছে। মানুষ হত্যা সবচেয়ে বড় জুলুম, এটা করা যাবে না। অথচ এক হাজারকে মেরে ফেলেছেন পনেরো বিশ দিনে, হেলিকপ্টার থেকে গুলি করেছে। দৃশ্য দেখে কি মনে হয়েছিল? মনে হয় যেন ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ চলছে। নিজের দেশের লোক, নিজের দেশের লোক, নিজের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, নিজের দেশের পুলিশ বাহিনী, নিজের দেশের সেনাবাহিনী, র্যাব, এইভাবে পুলিশ আকাশ থেকে হেলিকপ্টারে চড়ে র্যাব গুলি করবে, এটা কি কল্পনা করা যায়? কল্পনা করা যায়? আপনি যে গুলি করছেন সেখানে তো এমন লোকও মারা যেতে পারে যে লোক এখনো শিশু, ছোট মানুষ, তার আমল নামে একটা অপরাধ নাই। এবারের ঘটনা, শিশু মারা গেছে কিনা? ঘরের ব্যালকনি দাঁড়িয়ে আছে, গুলি ওখানে লেগেছে গিয়ে। قال النبي صلى الله عليه وسلم لو أن أهل السماوات والأرض اشتركوا في دم مؤمن لأكبهم الله في النار। প্রিয় নবীজি বলছেন, শোনো, আকাশ এবং জমিনে যত বাসিন্দা আছে সবাই মিলে যদি একজন মুমিনকে হত্যা করে, পৃথিবীতে মানুষের সংখ্যা এখন আটশো কোটি কম বেশি, আকাশে ফেরেশতার সংখ্যা, জিনের সংখ্যা আমরা জানি না। প্রিয় নবীজি সবাইকে একসাথ করলেন, লাওয়ান্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনে যত বাসিন্দা আছে সবাই মিলে ইশতারাকু ফি দামিন মুমিন, এই মুমিন ওয়াহিদ, একজন মুমিনকে হত্যার কাজে অংশগ্রহণ করে। সবাই হত্যা করতে পারবে না, আটশো কোটি মানুষ একজনকে মারতে পারবে না, মারছে দুজনে, পাঁচজনে, দশজনে, বিশ জনে, কিন্তু বাকিরা সাপোর্ট করছে। যদি এমন হয় আল্লাহ এতটা রেগে যান, একসাথে সবাইকে জাহান্নামে ফেলে দেবেন। হত্যা এতটা জঘন্য অপরাধ। আর এক হাজার লোক, ছোট ছোট বাচ্চা শিশু, এভাবে গুলি করে মেরে ফেলতে হবে আপনার ক্ষমতার জন্য। আলা লাআনাতুল্লাহি আলা যালিমিন, জালেমদের উপর লানত আল্লাহ এমনে বলেন নাই। ওদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে ধ্বংস শুধু করবেন না, বরং কোরআন মাজিদে বলছে, শোনো, আতাদনা আযাবান আলিমা, আমি জালেমদের জন্য জাহান্নামের অত্যন্ত মর্মন্তুদ জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। কি ভাবছেন আপনি? হ্যাঁ, গত পাঁচ তারিখের আগে কত জালেম, কত জালেমের সহযোগী মরে গেছে, তারা সরকারের পতন দেখে যায়নি, স্বৈরাচারের পতন দেখে যায়নি, অথচ সেও জালেম ছিল, জালেমের সহযোগী ছিল, সে অসুস্থ হয়ে মরে গেছে, হঠাৎ মরে গেছে। আপনি যদি মনে করেন ওরা না শাস্তি পাবে, ওরা না পতন দেখলো, আগেরটা মরে গেল, তার আর কি হলো? আল্লাহ বলে আতাদনা লিজ্জালিমিনা আযাবান আলিমা, দুনিয়ায় যদি শাস্তি নাও পাও, জাহান্নাম আমি রেডি করে রেখেছি, আমার জাহান্নামের পাকড়াও থেকে বাঁচানোর ক্ষমতা কারো নাই। এজন্য আপনারা যারা জালেমের সহযোগী আছেন, থেমে যান, তওবা করেন, নাই আল্লাহর আযাব গজব থেকে আপনিও বাঁচতে পারবেন না। আমার প্রিয় ভাইয়েরা, মাঝে মাঝে আমরা হতাশ হতাম, আরে আর কি। আল্লাহ তাআলা বলছেন ফালা তাহসাবান্নাল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, জালেমরা যে জুলুম করছে, ও নবী, কে পাথর মারছে আপনাকে, কার পাথরে আপনার দাঁত ভেঙে গেল, কে কোন জায়গায় রাতে বসে গোপন সলা পরামর্শ করলো, কারা আপনার রাস্তায় কাঁটা বিছাইয়া দিল, আপনি ভাববেন না আমি আল্লাহ বুঝি দেখি না, বরং আমি সব দেখি। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ইমামা ফি ইমামিন মুবিন, কিতাবা আহসাইনাহু কিতাবা, বিভিন্ন স্টাইলে আল্লাহ বললেন আমি সব কিছু কাগজে কলমে খাতায় লিখে রাখি। আল্লাহর চোখ ফাঁকি দেয়া যাবে না। এজন্য কোন জুলুমের সাথে একসাথ হবেন না। قال النبي صلى الله عليه وسلم قال الله تعالى يا عبادي إني حرمت الظلم على نفسي فجعلته محرما فيما بينكم فلا تظالموا। ও আমার বান্দারা, আল্লাহ আপনাদেরকে আমাদেরকে ডাকছে, হাদিসে কুদসি, ও আমার বান্দা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি জুলুম, অত্যাচার, অন্যায় আমি আল্লাহ নিজের জন্য হারাম করেছি। আমি আল্লাহ কারোর উপর জুলুম করি না, আমি আমার জন্য এটা হারাম শুধু করি নাই। ফাজাআলতুহু বাইনাকুম মুহাররামা, তোমাদের একের প্রতি অন্যেরও জুলুম করাকে হারাম করেছি। জুলুম করবেন না। এতদিন আমরা ছিলাম মাজলুম, কিন্তু পাঁচই আগস্টের পরে এখন আর আগের সরকার ক্ষমতায় নাই, এখন আপনারা আছেন ক্ষমতায়। এখন যারা অন্য দলে আছে, চান্স পাইয়া নির্দোষ মানুষকে আবার আপনি মামলা দিয়া জেল খাটাইলেন। আগে ছিলেন মাজলুম, এখন হইলেন জালেম।
হ্যাঁ, চান্স কাজে লাগাবে তো কিছু লোক। আগে ওরা চাঁদাবাজি করত, আগে ওরা এলাকা জমি দখল করত, এখন তারা ক্ষমতায় নাই, এখন আপনি চাঁদাবাজি শুরু করছেন, আপনি জমি দখল শুরু করছেন। আগে ছিলেন মাজলুম, এখন হলেন জালেম। মনে রাখবেন, আল্লাহ বউ শাশুড়ি দুজনের জন্যই আছে। বৌমা শাশুড়ির বিরুদ্ধে তো বদদোয়া দেয়, শাশুড়ি যেন তাড়াতাড়ি মরে যায়। আবার শাশুড়ি বদদোয়া দিচ্ছে, বৌমারে যেন তার ছেলে তালাক দিয়ে দেয়। দুইজনই দরখাস্ত করে কার কাছে? আল্লাহ দুইজনের দোয়া একসাথে শোনে না, আল্লাহকে দেখে কার দোয়া হক কারটা না হক। কারণ বউ শাশুড়ি তারা দুজন, কিন্তু দোয়া যে করছে তিনি কয়জন? এজন্য উনি দুইজনেরই খোদা। যারা আগে ক্ষমতায় ছিল আল্লাহ তাদের রব, আর আজকে যারা আপনারা ক্ষমতা আসছেন বা আসবেন আল্লাহ আপনাদের রব। তারা জুলুম করেছে, তাদেরকে যদি আল্লাহ ধ্বংস করতে পারে, আপনি জালেম হইলে আপনাকে ধ্বংস করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? ফালা তাযালামু। এই জন্য রাসূল বলছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছে, হ্যাঁ জুলুম করো না, জুলুম করো না। আমরা আলেম ওলামারা আপনাদেরকে নসিহা করছি। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুর আখাকা যালিমান আও মাজলুমা, তোমরা তোমাদের ভাইকে সে জালেম হইলেও সাহায্য করো, মাজলুম হইলেও সাহায্য করো। একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনসুরু মাজলুমান ফাকাইফা আনসুরু জালিমা। হুজুর, যে মাজলুম হয় তাকে না হয় সহযোগিতা করব বুঝলাম, কিন্তু জালেমকে সাহায্য করো এটা আবার কি জিনিস? জালেমকে সাহায্য করব বুঝলাম না। ফাকাল আন তামনাহু আনিজ যুলম ফাযাকা নাসরুহু। প্রিয় নবী বললেন, জালেম যখন জুলুম করে, জুলুম থেকে প্রতিরোধ করো, বিরত রাখো, নসিহা করো, প্রয়োজনে শক্তি প্রয়োগ করো, এটাই তার সাহায্য। সুতরাং পরবর্তীত পরিবর্তিত বর্তমান নতুন স্বাধীনতার এই সময়ে নতুন করে যদি কেউ জুলুম শুরু করে দেয়, চাঁদাবাজি করে, জবরদখল করে, যেখানে জুলুম হবে সেখানে আমরা প্রতিরোধ শুরু করবো ইনশাআল্লাহ। এক জালেমের হাত থেকে দেশ রক্ষা পেয়ে আর এক জালেমের হাতে যাবে, বাংলার মুসলমান এটা আর হতে দেবে না। যেখানে জুলুম দেখবেন সেখানে দাঁড়িয়ে যাবেন, সেখানে প্রতিরোধ করবেন। আর আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনজন, তাদের কারো সাথে জুলমের আচরণ করবেন না, পরের হক নষ্ট করবেন না।
যদি আপনি অন্যের হক নষ্ট করেন, সাবধান হন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যা করছেন হতে পারে অন্যের হকের কারণে আখেরাতে আল্লাহর সামনে তাদেরকে সব সওয়াব দিয়ে দিতে হবে। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ কাইতা বিসাবঈনা যানবিন ফীমা বাইনাকা ওয়া বাইনাল্লাহ আহওয়ানু আলাইকা মিন যানবিন ওয়াহিদিন ফীমা বাইনাকা ওয়া বাইনাল ইবাদ। সুফিয়ান আস-সাউরি রাহিমাহুল্লাহ বিশাল বড় মুহাদ্দিস, উনি বলতেছেন, শোনো, আল্লাহর সাথে তোমার সত্তরটি মামলা আছে, আল্লাহ তোমার বিরুদ্ধে সত্তর জায়গায় এলিগেশন দায়ের করে বসে আছেন। আসো, মদ খাইছো, মিথ্যা বলছো, রোজা ছাড়ছো, নামাজ কাজা করছো, সত্তরটা বড় বড় গুনাহ আল্লাহ টিক চিহ্ন দিয়া বসে আছে, আসো আমার কাছে। সুফিয়ান আস-সাউরি বলেন, এই সত্তরটা তোমার জন্য কিচ্ছু না, কারণ এটা তোমার রবের সাথে, তিনি রহমান হতে পারে। আবার তুমি আস্তাগফিরুল্লাহ বলবে, এক সেকেন্ডে তিনি সত্তরটা না, সত্তর শ না, সত্তর হাজার না, সত্তর লাখ না, আরো কোটি কোটি গুনাহ যদি হয়, একবার তাওবা করো, সব এক সেকেন্ডে তিনি ক্ষমা করে দিতে পারেন। কিন্তু অন্যের একটা হক নষ্ট করে আল্লাহর সামনে যেও না, আল্লাহ সেটা কখনোই ক্ষমা করবে না যদি সে ক্ষমা না করে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। যার উপর জুলুম করলেন তার বদদোয়া থেকে বেঁচে থাকুন। রিকশাওয়ালা গায়ে হাত তুলবেন না। বদাচরণ করেছে কেউ, আপনার প্রভাব ক্ষমতা আছে, থাপ্পড় মেরে দেবেন না। অতটুকু যায় যতটুকু করেছে। সে আপনাকে একটা গালি দিয়েছে, আপনি চুপ থাকলে সওয়াব পাবেন, অথবা ওই গালিটুকু অথবা ওই কটু কথাটুকু ফিরিয়ে দিলে গুনাহ হবে না, সমান সমান হবে। তবে ভদ্র মানুষ গালি দেয় না, চুপ থাকে অথবা অন্যভাবে প্রতিকার করে। কিন্তু আপনি যদি এর চেয়ে বেশি করেন, যখন সে গালি দিয়েছিল তখন ছিল সে জালেম, আর আপনি প্রতিকার বেশি করছেন, এখন আপনি হলেন। প্রিয় নবী বলছে, সে মাজলুম হওয়ার পরে যে বদদোয়া দেয় তার বদদোয়াকে ভয় করো। মাজলুমের ফরিয়াদ এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। দাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম।
সুম্মা ক্বাল লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। মাজলুম যখন বদদোয়া দেয়, আল্লাহ তার বদদোয়াকে আকাশে নিয়ে যান, মেঘমালার উপর রেখে দেন। তারপর জালেমকে সময় দেন, সে সরি বলে কিনা। সময় যদি না দেয়, সরি যদি না বলে, সময় দেওয়ার পরে আল্লাহ আবার বলেন, এই বদদোয়া, তোমার সাথে আমি আল্লাহ আছি। কথা বুঝলেন কিন্তু? ওই বদদোয়াকে আল্লাহ আসমানে নিয়ে যান, আকাশে মেঘের উপরে। ইয়ারফাউহাল্লাহু ফাওকাল গামাম, আমি তোমার সাথে আছি। আপনি কি ভাবেন এই যে এত বড় ঘটনা ঘটে গেল আমাদের কল্পনার বাহিরে? কাজী ইব্রাহিম রাহেমাহুল্লাহ হাফেজাহুল্লাহর কথা বলছিলাম যে প্রসঙ্গে, ভুলে গেছি বলতে। উনি বলেছিলেন যে পাঁচই আগস্টের ঘটনা যে ছেলেগুলো ঘটাইছে ওরা ছিল আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আবাবিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। ওনার কথাটা আমার মনে ধরছে। আসলে তো ফোলাফান দিয়ে তো কাম ঘটার কথা না। প্রিয় ভাই, ওই বদদোয়াকে আল্লাহ বলে আমি তোর সাথে আছি। এই যে ঘটনা ঘটলো, কত মায়ের চোখের পানি জমা হয়েছে, কত মাজলুমের হাহাকার জমা হয়েছে। সাতক্ষীরা অঞ্চলে এখানে অনেকে আছেন, সাতক্ষীরাতে ইসলামী আন্দোলনের পক্ষের বাইদের দোতলা তিনতলা বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে, বুলডোজার দিয়ে। চোখের পানি জমা হতে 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 মাজলুমের বদদোয়া আল্লাহ সহ্য করে না। এবার আপনার বাড়ির পাশে যে গরিব মানুষ, ওর উপর জুলুম করলে ওর বদদোয়া কি আপনার বিপক্ষে লাগবে না? এজন্য আসুন, এই ঘটনা থেকে আমরা নিজেরা শিক্ষা নিই, আমাদের জীবনটাকে জুলমুক্ত সাজাই। আমরা কখনো কারোর উপর জুলুম করব না। রাজি আছেন? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাহ পড়েননি তারা একটু সুন্নাহ পড়ে নেন।